হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ভাগ্য এমন একটা জিনিস হয়তো সবার কপালে থাকে না, কিন্তু এমন এক ঘটনা ঘটলো, আপন দুই ভাই গান গেয়ে ভাইরাল হয়ে কোটিপতি রাতারাতি। সেই গানটা কি আসলে? তারেক রহমানকে নিয়ে গান গাইলেন, তারেক রহমানকে নিয়ে গান গেয়ে কোটিপতি হয়ে গেলেন রাতারাতি। আসলে গানটা এতই সুন্দর যে হয়তো আপনি না দেখলে বুঝবেন না। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর বিএনপি ভাইরা অবশ্যই একটা করে কমেন্ট করে দেবেন, কারণ আপনার একটা কমেন্টে আমার পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করবে। আর পাশে থাকা লাইক বাটনটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি।
তারেক জিয়া কান্দে গো ভাইয়া জনগণের লাই।
খালেদা জিয়া কান্দার দেখো গরিব দুঃখীর লাই, শোনো দেশবাসী রে, ডাকে দিয়াছে তারেক জিয়াই থাকবো না দেশে।
ওই ও ভাই কত মামলা হামলা গো খাইলাম বিএনপির লাইগা গো, কত হয়রানি গো হইলাম বিএনপির লাইগা গো, আমার জীবনটারে বিলাই গো দেমু তারেক জিয়ার লাই।
আরে বই করবো না বুলেট বোমা জিয়ার সৈনিক রে,
কইছে খালেদা জিয়া রে, সবাই মিলে যাবো গো এবার ঢাকার শহরে।
আরে কি মায়া লাগাইলা রে খালেদা দেশ জনগণের।
ও ভাই গাড়ি ঘোড়া বন্ধ হইলে হাইটা যামুরে,
সবাই মিলে হাতে হাত রাখিয়া চলো রে,
ও ভাই হাইটা যামু দৌড়াই যামু ঢাকার শহরে, আমরা যুব দল বাইরা রে, চলো চলো সবাই এবার ঢাকার শহরে।
চলো চলো রাশেদ ভাইয়া ঢাকার শহরে।
ও ভাই রাজপথে গো নামছি গো আমরা ফিরবো না গো ভাই, রাজপথে গো নামছি গো আমরা যাবো না গো ভাই।
আরে খালি হাতে ফিরব না এবারে আমরা চাই খালেদা।
ওরে যতই খেলুক রক্তের খেলা খেলবো আমরা রে, কইছে মমিন ইঞ্জিনিয়ার বাইরে, হাজীগঞ্জের ছেলে আমরা মাঠে থাকবো রে।
আরে রাজপথেরই ছেলে আমরা রাজপথে থাকবো।
ওরে রাজপথেরই ছেলে গো আমরা রাজপথে থাকবো।
আরে বাড়ি মুদের এনাতে ঘুরে যাই গো বলি
ও ভাই ভুলবেন না ভুলবেন না গো ভাইয়া তারেক জিয়া রে,
বাইরে ভুলবেন না ভুলবেন না বাইরে শরীর শুকুরে, শুনো দেশবাসী রে।
ওই কি মায়ালা গাইয়া গো দিল বিএনপি লোকে রে।
আরে আসত যত ঝড় তোফান মানব না বাধায়।
ওরে হাইটা হাইটা যাবো গো আমরা ঢাকার শহরে।
চলো হাইটা হাইটা কমিলাতে রে।
ও ভাই দৌড়াই দৌড়াই যাবো গো আমরা কুমিল্লার শহরে, ওই যে সমাবেশে রে।
আর
আল্লাহর নামে যাবো গো আমরা ছাব্বিশ তারিখে।
যাবো যাবো সবাই আমরা ঢাকার শহরে।